ফার্স্টে ভালো খেলে
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে ম্যাচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গ্রামের ভিতরে সবুজ শ্যামল মাঠে বিকেলবেলা মিষ্টি বিকেলে আকাশের মেঘাচ্ছন্ন আকাশে সুন্দর একটি মাঠে দেখুন খেলা হচ্ছে। সরাসরি দেখতে পাচ্ছেন Sheikh Zahid Vlog AID থেকে। দেখুন এদিক দিয়ে বাতাসের কি পরিমাণ ধুলা উঠতেছে, আবার এদিকে আকাশে মেঘ রংধনু সহকারে একাকার সুন্দর একটি পরিবেশে ম্যাচ হচ্ছে। আসলে বিকেলবেলায় একমাত্র গ্রামে এত সুন্দর ম্যাচ দেখা সম্ভব। আপনারা যারা শহরে বসবাস করেন বিশেষ করে এই ধরনের ম্যাচগুলো দেখতে পারবেন না। দেখুন লাল এবং সাদা জার্সি পরিহিত খেলা, খেলোয়াড় মাঠে ফ্রি কিক হচ্ছে, তো রেফারি পাশে আছে, পরিচালক ওই পাশেও আছে, দুইজন তিনজন পরিচালক, খেলা হচ্ছে এবং শর্ট হচ্ছে। দেখুন খুব একটি হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। আসলে আকাশের যে পরিস্থিতি দেখুন, বাতাসে গাছের পাতাগুলো কি অবস্থা, তুফানের ভিতরে খেলা। এটা আসলে তাও খেলা কোনো অপ নাই, একমাত্র পৃথিবীর মধ্যে যদি কোনো খেলা থাকে ফুটবল খেলাই আমার মনে হয় এরকমভাবে খেলা সম্ভব। দেখুন বৃষ্টি নাই, এই তুফান বাতাসের মধ্যে খেলা হচ্ছে। আসলে এটা একটা ব্যাপক ব্যাপার স্যাপার, ফুটবলটা এমনই একটা খেলা, বৃষ্টি হলেও সম্ভব। দেখুন এখন ফ্রি কিক হবে, আমি একটু জুম করে দেখাচ্ছি। ফ্রি কিক নিচ্ছেন, দেখুন ওই যে ওই পাশে হচ্ছে গোলকিপার। গ্রামের ভিতরে সুন্দর পরিবেশে এত সুন্দর খেলা আসলেই গ্রামে হলেই সম্ভব, তাছাড়া পসিবল না। কত সুন্দরভাবে দেখুন, উফ, মাইটটা দেখতে পারলেন কিভাবে একটা ব্যথা পাইলেন, খিল মেরেছিল,
লাল কার্ড তো আগে হলুদ কার্ড পাইছি, লাল কার্ড তাহলে আগে হলুদ কার্ড পাইছি।
কারে মারলো এটা, হ্যাঁ হলুদ কার্ড,
গোল তো বাসার না না
লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড,
ব্যাপক বড় একটি ফাউল ছিল, অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। খিল মেরেছিল সরাসরি, লাল কার্ড। কে লাল কার্ড পাইলো?
পারবেন
লাল কার্ড। আসলে এটা একটা ইতিহাসের প্রথম ঘটনা আমাদের এই রঙ্গের দ্বারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সে সম্ভবত অধিনায়ক হচ্ছে এই কি দলের, ফ্রেঞ্চ ফুটবলের অধিনায়ক ফারদিন লাল কার্ড পেয়ে চলে যাচ্ছেন।
ফ্রেঞ্চ ফুটবল হ্যাঁ
আর দেখুন খেলার কি পরিবেশ, আজকের এই খেলার আয়োজনে সে নিজেই কিন্তু অত্যন্ত ভদ্রমানের একজন খেলোয়াড় আমার বাগিনা, কি বলবো আসলে আজকের খেলার আয়োজনও কিন্তু ফারদিনই করছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, তার নিজের খেলায় নিজেরই উঠে যেতে হলো আজকের আয়োজন করে। সে কিন্তু আয়োজন, আজকের এই খেলার আয়োজনের পিছনে একমাত্র ফারদিনই কিন্তু ভূমিকা পালন করছে।
কোন কা লাল লাল বইঠাও শিওর তো
এবং
না
আশা করি আগামীকাল থেকে খেলবে। আজকে খেলার জন্য শুধু লাল কার্ডটা পাইলো। রেফারি অত্যন্ত দক্ষ, আর রেফারির নামটা কি?
রায়হান আবু রেহান
আবু রায়হান, অত্যন্ত ভালো দক্ষ একজন রেফারি। তো লাল কার্ড পেলো। এই বিষয়টি আসলে ভিডিওর মধ্যে ধারণ করা হলো, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের মাঠে। এই কি বলবো আসলে বলার মতো ভাষা নেই আমার বাইক নিয়ে।
বল নয়
আর হচ্ছে আজকে খেলার আয়োজনে সে, এবং সে অধিনায়ক, এই দলের অধিনায়ক। খেলাটা আসলে খুব জাঁকজমকপূর্ণ হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এটা একটা RPL রঙ্গের দ্বারা প্রিমিয়ার লিগের খেলা। এই সরাসরি গ্রামের ভিতরে যে লাল কার্ড পায় এটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে নিয়মকানুন শতভাগ ফলো করা হয়, যদিও মাঠটা গ্রামের ভিতরে। দেখুন আসলে এটা একটা খুব অন্যরকম ঘটনা। নিয়ম তো নিয়মই, সবার জন্য সমান। আবু রায়হান অত্যন্ত দক্ষ রেফারি। আশেপাশে আমাদের এখানে অনেক বড় বড় ম্যাচগুলাই সে পরিচালনা করে থাকে।
তুমি কোন দল সাপোর্ট করতেছো?
অত্যন্ত সুন্দর বিকালবেলায় মিষ্টি বিকালের পরিবেশে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
সাদা সাদা কালো লালটা।
আর সম্ভবত থ্রুইং বিকাশ চন্দ্র রায়, অনিল বর্মন এবং শুভঙ্কর রায়, দেবাশিস রায়, অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। উপজাতি বলা চলে না,
ভিডিও করো, পরে খালি করে দিবা।
না সরাসরি দিব আমি। সরাসরি যে বিষয়টি করছি, ভিডিওগুলো কথাগুলো সরাসরি তুলতেছি, আমি এটা এডিট করতে পারবো না। তো এইদিকে ফ্রি কিক হচ্ছে সাব্বির, এবং ওই পাশে রাসেল সৌদি আরব থেকে চলে এসেছে আজকের এই লিগটি খেলার জন্য। তিনি সৌদি প্রবাসী। বাতিজা শুনে শুনে হাসতেছে, দেখেন লজ্জা পাইছে। তো এখানে মাদ্রাসার অনেক স্টুডেন্ট তারাও আছে, খেলা দেখতেছে। অত্যন্ত জাঁকজমকপূর্ণ আরপিএল লিগটি আজকে অনুষ্ঠিত হচ্ছে। আজকের ইতিহাসে হয়ে গেল সেই রঙ্গেদারা মাঠ থেকে। এ পাশে গোলকিপার, ওর নাম কি শুভঙ্কর নাকি বিকাশ, বিকাশ বিকাশ রায়, সম্ভবত অন্য ধর্মের। তো ওদিকে খেলা হচ্ছে। আমরা আসলে মিস করি জাফরুল্লাহ সারাফতের মতো
এইটা তো হয়েছে না।
ভাষ্যকারদের বর্তমানে। কিন্তু গতকালকের একটি খেলায় তার ভাষণ আমি শুনেছিলাম, ক্রিকেট খেলায় মনে হয়, কালকে বাংলাদেশের খেলায় সে কথা বলতেছিল, আমার কাছে আসলে ভালো লাগছিল। সচরাচর খেলার মধ্যে আসলে আসলে খেলা তো নাই এখন বর্তমানে, মাদক টাদকের আয়ত্তে পড়ে গেছে, পোলাপান খেলে না।
এই এত জোরে মারে বুঝি না। বল আসছে।
মোবাইল, বিশেষ করে মোবাইলের যে